থেকে আমি তাপসী লাইভে চলে আসলাম।
হ্যাঁ, আমি তো
তুমি সরো, তুমি যাও ঠাকুমার কাছে যাও, বাবার ফোন নিয়ে যাও, বাবার ওটা নিয়ে আসো, যাও।
আমি মা
সবাই আশা করি একটু যুক্ত হবেন, যুক্ত হয়ে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন। ইউটিউব থেকে আসলে অনেক দিন লাইভ করা হয় না, আজকে আসলাম, লাইভে চলে আসলাম যে যদি কেউ যুক্ত হয়। হ্যাঁ, কেউ যদি যুক্ত হন অবশ্যই একটু কমেন্ট করবেন, হ্যাঁ কে কোথা থেকে যুক্ত হলেন জানাবেন, কেমন আছেন, কি অবস্থা। ইউটিউব থেকে আসলে লাইভটা করাই হয় না, ফেসবুক থেকেও তেমন করা হয় না, তারপরেও মোটামুটি করা হয়, কিন্তু ইউটিউব থেকে আসলে লাইভে আসাই হয় না। ইউটিউব থেকে লাইভে আসলেও দেখি যে ভিডিওগুলো টুকটাক একটু ভিউ আসে। আচ্ছা, Sumati Bhattacharya, good morning. Good morning, কেমন আছেন জানাবেন দিদি ভাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দিদি ভাই। রাধে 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 দিদি ভাই, কেমন আছেন জানাবেন, কোথা থেকে যুক্ত হয়েছেন? সম্ভবত ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন, যতটুক যা বোঝা যাচ্ছে আর কি।
আমি মেয়েও চালাই দেবো।
যাও ওই রুমে যাও। ভালো আছি আমি। কে বলো তো? কে? আমিও জানি না, চিনতে পারছি না।
সুমতি ভট্টাচার্য, আমি চিনতে পারছি না আপনাকে, প্লিজ জানাবেন। আর ইউটিউবে তো কোনো ছবিও দেওয়া নাই, নামে তো চিনতে পারছি না। যাই হোক, পরিচিত হলে তো খুবই ভালো। আচ্ছা, জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন এবং কে আমাকে চিনেন কিনা। 3 জন ওয়াচিং করতেছেন, প্লিজ সবাই একটু কমেন্ট করেন। যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আসলে যে কোনো লাইভ, মানে ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, যে কোনো লাইভে হলো কমেন্ট যদি না থাকে না, তাহলে আসলে লাইভ করতে ভালো লাগে না। কমেন্ট থাকলে সবখানেই লাইভ করতে ভালোই লাগে, গল্প করতে ভালো লাগে। আসলে কমেন্ট ধরেই তো গল্পটা করা, তাই না? সেহেতু কিন্তু সবাই একটু কমেন্ট করলে ভালো লাগে। 5 জন ওয়াচিং করতেছেন, কমেন্ট করেন নাই, আর 5 জনের মাত্র একজন লাইক দিছেন। সবাই একটু লাইক দিবেন এবং কমেন্ট করবেন। <clears throat> Like done. আচ্ছা, ধন্যবাদ, আমি পরিচিত। আচ্ছা, বলেন না কে, আসলে চিনতে পারলে ভালো লাগবে। ভট্টাচার্য তো, মানে আমি সুমতি ভট্টাচার্য, এই নামে না আমি কাউকে মানে মনে করতে পারছি না, এই কারণে। কিন্তু চক্রবর্তী হলে তো ভাবতাম যে বিষ্ণু দাদা বা কেউ মানে এরকম হয়তো ইউটিউব চ্যানেল থেকে এসেছে, কিন্তু ভট্টাচার্যটা মিলছে না। সুমি দিদি, সুমি দিদি নাকি? নাকি জানি না। হ্যাঁ, পরে বলবো। কেন পরে বলবেন কেন? এখন বলেন। তা যাই হোক, 6 জন ওয়াচিং করতেছেন, সবাই একটু কমেন্ট করেন। শুধু সুমি দিদি হলো কমেন্ট করছে, আর এখানে তো ওইভাবে নামটাও দেখা যায় না ফেসবুকে তো। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে? আমি আবার বালিশের সাথে হলো ফোনটা রাখছি, কথা কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন? জানাবেন। সবাই একটু কমেন্ট করেন। শোনা যায়? আচ্ছা, ধন্যবাদ জানানোর জন্য দিদিভাই, শোনা যাচ্ছে। আমি অবশ্য স্ট্যান্ডটা আনিনি, বালিশের উপর হলো ফোনটা রাখছি, এই কারণে ভাবতেছি যে আবার কথা কি শোনা যাচ্ছে কি বুঝতে পারছি না আমি নিজেও, এই কারণে।
তা দিদি ভাই কোথা থেকে বলছেন সেটা তো বললেন না। আর হলো সকালের নাস্তা হইছে? হ্যাঁ, অবশ্য হাস্যকর একটা কথা জিজ্ঞাসা করলাম, সকালের নাস্তা হয়েছে কিনা। এখন বাজে হলো 12টা, প্রায় বেজে গেছে। আর এখন যদি আমি বলি সকালের নাস্তা হয়েছে কিনা, তাহলে তো মানে <laughs> মানে একটা ভুলভাল প্রশ্ন করা হয়ে যায়। সব ঠিকঠাক আছে। অনেকের তো দুপুরের রান্না অলরেডি প্রায় শেষ হয়ে গেছে অলরেডি। আমি তো এখনো রান্নাই করতে যাই নাই, আবার লাইভে এসে বসে গেলাম। 6 মিনিট লাইভ হয়েছে, 10-15 মিনিট লাইভ করে চলে যাব। 12টায় আবার রিলস আপলোড দেওয়ার আছে। তা ভাবলাম ওই একটু কিছু সময় আধা ঘন্টা থাকলে ভালো হয়। সব জায়গায় লাইভ 1 ঘন্টা করতে হয়, কিন্তু তারপরেও ওই ইউটিউবে একটু কম টাইম খেয়েছি। আচ্ছা, আমারও হয়নি। ও আচ্ছা, আমিও করব এখন। জানি না আজকে আসলে কি রান্না করব, আমার মাথায় এটা এখনো আসে নাই যে আমি আজকে কি রান্না করব। ছেলে মেয়ে কেমন আছে? ছেলে মেয়ে ভালো আছে, সবই চেনেন, আমাকে বলতেছেন না কেন? হলো আপনি কে আমি বুঝতে পারছি না। হ্যাঁ, হ্যাঁ, আমি বুঝতেই পারছি না যে আসলে কে বলতেছেন। ইন্ডিয়া থেকে নাকি বাংলাদেশ থেকে একটু জানান দিদি ভাই। নামটাও হলো অপরিচিত লাগতেছে, এজন্য মোটেও বুঝতে পারছি না। আজকে কেউ কমেন্ট করলো না। অবশ্য ইউটিউবে সবাই দেখে, কমেন্ট খুবই কম করে। তারপরে ওয়াচিংটা যে উঠবে সে ওয়াচিংটাও কিন্তু আজকে ওঠে নাই। এই 6 জন ওয়াচিং উঠছে। ওয়াচিংটা আবার 30-40 জন উঠে যায়, কিছু সময় থাকে ঘুট করে নেমে চলে আসে, কিন্তু আজকে তো ওয়াচিংটাও উঠলো না। একটু লাইক দেবেন, ট্যাপ ট্যাপ করে দেবেন, তাইলে হয়তো উঠবে ওয়াচিংটা। ট্যাপ ট্যাপ করে দিলে ওয়াচিংটা উঠবে হয়তো। যারা যারা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন, পরিবারের সবাই কেমন আছে, এইগুলাই আর কি। মানে 12টা বাজলে হলো আমার 10 মিনিট লাইভ হবে। 12টায় একটা ভিডিও দেওয়ার আছে, এই কারণে ঝামেলা হয়ে গেল। হুট করে লাইভে চলে আসলাম, একটা শর্ট দিতে হবে। আচ্ছা, আমি যাদের নাম বলছি, সুমি দিদি, তারপরে বিষ্ণু দাদা বা অন্য কেউ, এরকম কেউ পরিচিত?
জিরো ওয়াচিং হয়ে গেল। রিয়াক্ট না থাকলে আসলে এরকম জিরো ওয়াচিং হয়ে যায়, লাইভটা কারো কাছে পৌঁছাতে চায় না। কেউ কমেন্ট করে না, কি করব, বসে থাকি। কি হলো দিদি ভাই, ভালোবাসা ছুটতেছো? একটু রিয়াক্ট দাও দিদি ভাই, পাশে একটু রিয়াক্ট দাও, যে লাভ রিয়াক্ট গুলো আছে, ইউটিউবেও তো আছে ফেসবুকের মতো, তাহলে হয়তো কেউ আসতে পারে। 10 মিনিট হয়ে গেছে, আর 5 মিনিট থাকবো। এর মাঝে পরিচয়টা দিয়ে দাও দিদি ভাই, এর মাঝে পরিচয়টা দিয়ে দাও। দিয়েছি, আচ্ছা ধন্যবাদ দিদি ভাই। হ্যাঁ, রিয়াকশন দিলে ওয়াচিং বাড়ে, মানে বাড়ে, আবার কমে যায়। কেউ না থাকলে বিরক্ত লাগে। না, নখ গালে দেয়া যাবে না, পরে ভাববে আমি নখ কাটতেছি দাঁত দিয়ে, দরকার নাই, তিথি দিদির মতো। তিথি দিদি মনে হয় টের পাই নাই, টের পাইলে তিথি দিদি আসতো। অবশ্য ইউটিউবের যদি ইউটিউবের লাইভটা আরো মানে যদি কাছে থাকে ফোন, তাহলেই টের পাইতে সুবিধা হয়, আর না হলে টের পাওয়াটা আরো কষ্ট। দিদি ভাই বলো না কে বলতেছো, আমি তো চলে যাব, 12 মিনিট হয়ে গেছে। মনে হচ্ছে ঘুম আসতেছে আমার, মনে হচ্ছে এখানে ঘুমাই, এমন লাগতেছে হঠাৎ করে কেন। কি রান্না করবা দিদি ভাই তুমি?
নিরামিষ। বৃহস্পতিবারের জন্য নিরামিষ নাকি? আসলে এক একজন এক এক রকম দিন ধরে নিরামিষ রান্না করে তো বোঝা যায় না আসলে। অনেকেই বৃহস্পতিবারে হলো নিরামিষ খায়। কয় মিনিট হয়েছে? 15 মিনিট করতে চাইছি, এই 15 মিনিটই যাচ্ছে না। তাইলে বাবা, লোক না থাকলে এমনই হয়। 10 মিনিটও তখন বেশি বেশি মনে হয়। মাঝে ইউটিউবের লাইভ মূলত হলো রাত্রে ভালো। ইউটিউবের লাইভ রাত্রে হলে ওয়াচিং অনেক বেড়ে যায় দ্রুত, একেবারে ঘুটঘুট করে ওয়াচিংটা বেড়ে যায়। প্রথম যেদিন ইউটিউবে লাইভ ঢুকছি, এখন লাইভ শেষ করব কোথা থেকে কেটে দিব এটাই বুঝতে পারতেছিলাম না। মানে পরে ভাবতেছিলাম লাইভটা কি সেভ হয়েছে, সেভ থাকবে কিনা, কি হবে, মানে একটা কেমন কেমন লাগতেছিল। লাইভ করেছো? লাইভ করেছো? কোথায় লাইভ করব? মামনি আসছে। আসি।
টিকা দেবে জানি আমাকে।
হ্যাঁ, কবে?
টিকা দেবে। 7 তারিখে পরে। সেপ্টেম্বর মাসে।
কি টিকা?
কি জানি ওই ডায়রিয়া না কি জানি করলো, আমাকে কই নাই আসিবা করতে।
আচ্ছা, সাইদ লিখেছে হাই এমডি মোতালেব ভাই, হাই হ্যালো, কেমন আছেন? কয়বার করেছো? কয়বার করেছি? আগে মনে হয় 3টা লাইভ করছি, মানে ফেসবুকে তো লাইভে টুকটাক আসি, কিন্তু ইউটিউবে হলো 4টা লাইভ করছি। হয় আমার দিকে গেছে।
নাসিবাগে হবে কেন? আমাকে তো উনি ওই দুটে, তারপরে এই পাশে
মাইকা মধ্যে একটা চারা গাছ আনছি।
কি
চারা
চারা আনি কি
এটা গাছ আনবানি বড় একটা,
না, আর বড় গাছ আনতে হবে না, এই একটা দেওয়াই
তা টিকা দেবে, তা একটা ই করা লাগবে, ফর্ম করা লাগবে,
দেখা যাবে না।
কোড দিয়েছে, ওই কোড দিয়ে কম্পিউটার দোকানে যায় করা লাগবে। আর আজকে রাতের ডাক্তার আসলে স্কুলে, হ্যাঁ, এবার কইছে এরা জায়গায় জায়গায় তাদের সমস্যা আছে, তোমরা যেতে পারো। এবার মেয়েরা মানুষ গেছে, তা মেয়ে গিয়ে একজনও যায় না, নাহলে আমি যেতাম। আর নাতি বাবা মা কাছে তোরা তুলিস নাই বলে কেউ যাস না, ফিরিতে পারলি কোনো তো থাকতে হয়।
ফিরি ফিরি ফেলে ফেলে কোনো তো ছাড়তে না।
দাঁতের ডাক্তারের একটা ভিজিট কত জানো? 500 টাকা করে। ফিরিতে পারলি কোনো তো। সবাই যারা যারা গেছে দাঁতের সমস্যা তার ওষুধ লেগে গেছে, আর একটা করে দাঁতের ই দিয়েছে, কি কয় পেস্ট।
বাবা, তা তো ভালো পেঁয়াজ দিছে, খাও নাই, আমাকে পেঁয়াজ শেষ হয়ে গেছে।
হয় পেস্ট আমার লাগবে।
এত সূর্য রুটিটা খাইছে নাকি দেখ তো, ওরা রুটি দিছি,
না খাই নাই, এইবারে তো গুড় দিয়ে ফেলে যায়।
হয়তো এই গুড় দিয়ে দিছি ওরে বড়াইয়ে।
এই যে এই লেখা হলো
আজকে আর কেউ ওইভাবে কমেন্ট করলো না। 17 মিনিট হয়ে গেছে, আর 3 মিনিটে চলে যাব, মানে 20 মিনিট তাহলে লাইভটা হবে। এমনটাই হয় আসলে, চলে যাইতে চাই, পরে যে কোনো কারণে হয়তো ওই টাইমটা ইয়ে করা হয়, পরে আবার ঠিকই সেই বেশি টাইম করা হয়ে যায়।
বাবা তো সকালে পান্তা খেয়ে যায়।
না, এই যে কেবল খাইসে খাইয়ে গেল পান্তা ভাত, লাগিয়ে গেল রে। মামনির জন্য নাস্তা বানাচ্ছি, নাস্তা।
আগে টিকাটা দেবে না, কি জানি করায় কি হয়
আচ্ছা, যাই হোক, যারা যুক্ত হয়েছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের লাইভটা এখানে শেষ করব। টাটা সবাইকে।